চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জেলা প্রশাসক কার্যালয় লালমনিরহাটের সকলে অবগত আছেন। এখানের কিন্তু পরীক্ষা আগামী একত্রিশ তারিখ হতে যাচ্ছে। অলরেডি আপনার এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। পদের নাম হলো অফিস সহায়ক পদ, তেত্রিশটি শূন্য পদ। এখন বিষয়টা হলো, এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা সংক্ষিপ্ত আকারে বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সকল বিষয়, সকল টপিক্সের উপর সাজেশনটা তৈরি করা হয়েছে। তাই সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় হলো, যারা এডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে ডাউনলোড করবেন বিস্তারিত বিষয় আপনাদের নিয়ে আলোচনা করব। আর কত মার্কের পরীক্ষা হবে, চাকরিটা সরকারি কিনা বিস্তারিত বিষয়। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সরকারি চাকরির মোট আপনার চারটা শ্রেণী রয়েছে, এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি হলো অফিস সহায়ক পদের চাকরি, তেত্রিশটি শূন্য পদ। শুরুতে বলে রাখি, এখানে পরীক্ষাটা হবে লিখিত আকারে, এমসিকিউ হবে না। অনেকে জিজ্ঞেস করছেন এখানে পরীক্ষা কি কেমন কী ধরনের পরীক্ষা হবে। এখানে পরীক্ষা হবে লিখিত আকারে, এখানে এমসিকিউ পরীক্ষা হবে না। তাই লিখিত পরীক্ষার বিগত সালের প্রশ্ন আপডেট সমাধান সহ একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টের নাম্বার রয়েছে। এই নাম্বারে কিন্তু মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা বিষয়, অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেননি। যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন তাহলে অবশ্যই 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 যোগাযোগ করবেন। আমার স্ক্রিনের উপর এই নাম্বারে আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। এখন বিষয়বস্তুটা হলো, পরীক্ষা যেহেতু একত্রিশ তারিখ, সময় তেমন একটা নাই, আপনারা অবশ্যই অবশ্যই চারটা বিষয় একটু ভালোভাবে পড়বেন, যেটা বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক বিষয়, এবং এই যে জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন, সাম্প্রতিক বিষয়, ঘটে যাওয়া বিষয়গুলো, এগুলো একটু অ্যানালাইসিস করে সুন্দরভাবে পড়ে যাবেন। আর পরীক্ষার হলে অ্যাডমিট কার্ড কলম নিয়ে যাবেন। আর একটা বিষয় হলো, অনেকে জানতে চেয়েছেন যে ভাই চাকরিটা আসলে কি সরকারি না এটা কি, এটা সেই বিষয়। ভাই নিয়োগে তো লেখাই ছিল রাজস্ব খাতে সরকারি চাকরি, এটা মানে আপনার একটা ভালোই হবে। বাড়ি থেকে নিজ বিভাগে নিজ জেলায় পোস্টিং হয়, বাড়ি থেকে আপনি কিন্তু চাকরি করতে পারবেন। আবার বলতেছি, নিজ বিভাগে নিজ জেলায় পোস্টিং হয়, বাড়ি থেকে চাকরি করতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের ওইরকম মানে অন্য জেলায় পোস্টিং হওয়ার সম্ভাবনা নাই, নিজ জেলা থেকে নিজ জেলায় চাকরি করতে পারবেন। তো সেক্ষেত্রে ভালো। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। আর এখানে কিন্তু পরীক্ষার্থী বা ক্যান্ডিডেট যেটা বলেন, প্রচুর ক্যান্ডিডেট আবেদন করেছে, কারণ এখানে পদ মোটামুটি সরকারি চাকরি হিসাবে শূন্য পদের সংখ্যাও বেশি ছিল, সেই ক্ষেত্রে আবেদনটাও ওইরকম পড়েছে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন, মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন যাদের প্রয়োজন আছে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, আর লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর আপনাদের যে কোনো মন্তব্য চাকরির বিষয়ে জানার থাকলে অবশ্যই সেই মন্তব্য কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করতে পারেন।